পাতারহাট বন্দর ব্যবসায়ী তথা বণিক সমিতির পক্ষ থেকে আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা করে গরু প্রতি নেওয়া হতো, সেই জিনিসটা নিয়ন্ত্রণিকভাবে কমে এসেছে এবং গরু প্রতি পাঁচশো টাকা করা হয়েছে। এই কারণে বাজার জাঁকজমট হয়েছে। আপনাদেরকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। পাতারহাট বন্দর ব্যবসা এবং মেহেন্দিগঞ্জের যে প্রাণকেন্দ্র পাতারহাট বাজার, আমি মনে করি বিগত বছরের ঈদুল আজহার থেকে এবারের ঈদুল আজহা মানুষ দ্রব্যমূল্য কমার কারণে এবং বাজারের ব্যবসায়ীদের যে লাগামহীন ঊর্ধ্বগতি ছিল সেটা মানুষের হাতের নাগালে আসার কারণে বাজারের কাস্টমার, ক্রেতা, বিক্রেতার ভিতরে যে সুসম্পর্ক গড়ে উঠেছে, সেই কারণে বেচা বিক্রি পাতারহাট বাজারে আগের তুলনায় অনেক ভালো হচ্ছে। বিশেষ করে গরুর বাজার বিগত দিনে এক একটা গরু এক লাখ টাকার উপরে উঠলে পাঁচ হাজার, সাত হাজার টাকা ছিল। এই কারণে গরুর বাজার তখন খুবই কম গরু আমদানি হইত। বর্তমান সপ্তাহে গত মঙ্গলবার থেকে আজকে শুক্রবার পর্যন্ত এই চার দিন এখানে গরুর বাজার বুধ, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজকে শুক্র, এই চার দিন পর্যন্ত পাতারহাট বন্দরে গরুর বাজারে ব্যাপক গরু উঠেছে এবং গরু প্রতি শুধু পাঁচশো টাকা করে খাজনা নেওয়া হয়েছে। যেই পদক্ষেপ বণিক সমিতি এবং বর্তমান সরকার এবং বিএম, আমি সাথে সাথে বিএনপির যারা কমিটিতে অভিভাবক যারা রয়েছেন তাদেরকে গিয়াসউদ্দিন দীপেন জমদ্দার সহ প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের এই বাজারের লাগামহীন যে ঊর্ধ্বগতি ছিল, যে বাজারের ডাক যে এত উপরে ছিল যে টাকা খাজনা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা করে গরু প্রতি নেওয়া হতো, সেই জিনিসটা নিয়ন্ত্রণিকভাবে কমে এসেছে এবং গরু প্রতি পাঁচশো টাকা করা হয়েছে। এই কারণে বাজার জাঁকজমট হয়েছে এবং এবারের ঈদ পাতারহাটবাসীর জন্য, মেহেন্দিগঞ্জবাসীর জন্য হ্যাঁ অন্যরকম হবে। আগামীতে এই বাজার ইনশাআল্লাহ আরো জমজমাট হবে, ক্রেতা বিক্রেতার ভিতরে সুসম্পর্ক থাকবে। এই।